আজকে আমরা আলুর পরোটা বানাবো। তা আলুর পরোটা বানানোর জন্য প্রথমে আটাটা ভালো করে মাখা হয়েছে। তারপরে কিছুটা আলু সিদ্ধ করার পর সুন্দর করে আলুটাকে মশলা দিয়ে পেঁয়াজ রসুন ভেজে, লঙ্কা ভেজে, আদা আদা গোলমরিচ গরম মশলা সব মশলা ভেজে গুঁড়ো করে ভালো করে আলুটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমরা সুন্দর করে আটাটা গোল করে নিয়ে একটা বাটির মতন তৈরি করে নিয়েছি। তার মধ্যে সুন্দর করে আলুটা ভরে দিয়ে সুন্দর করে একটা পুর বানিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আস্তে আস্তে বেলনার মধ্যে বস বেলে তেল দিয়ে এটাকে আমরা বেলবো। একটা পরোটা ভাজা চলছে। ওদের আর একটা পরোটার সময় খাওয়ার জন্য একটা সবজিও তৈরি করা হয়েছে, এটাও আলুর সবজি। আজকে সব আইটেম আলু দিয়েই তৈরি। এইভাবে আমরা আজকে পরোটাটা তৈরি করব।
মানে রিভিউ করতে পাঠালো, খেয়ে দেখ আর বল কেমন হয়েছে।
রিভিউ
হুম, বলতে জেনুইন জেনুইন রিভিউ।
ফার্স্টে আমি
ভালো করে বসো, ভিডিও হচ্ছে যে।
এই যে তোমাকে জ্ঞান দিতে দাও।
ফার্স্টে আমি লেডিস ফার্স্ট।
প্রথম ভিডিও বলতেছে ভালো করে অথেন্টিসিটি রিভিউ লাগবে।
দারুণ হয়েছে, দারুণ,
ঠিক আছে।
সেই হয়েছে, সেই।